এত ছোটবেলায় তুই কাজে চলে এসেছিস, তোর কোনো অসুবিধা হয় না?
অসুবিধা হলে কি করতে হবে, বাড়ির সংসার সব চালাই। ওই দেখো শুভ আসছে, সে ডায়লগ বাজি করবে।
এ পল্টু আগা। কিরে তোরা কাজ বাদে ফাঁকি মেরে বেড়াচ্ছিস?
ফাঁকি কেন মারবো, কাজ হয়ে গেল তাই বসে আছি, আর আবার কতক্ষণ কাজ করবো? তুই বল, আজ কতরে কাজ করলি বাপ বেটায়?
দুই বাপ বেটাতে আজকে রেকর্ড ভেঙে দিয়েছি, তিন হাজার ইট পেড়েছি।
মাত্র তিন হাজার? আমি একা সাড়ে তিন হাজার ইট পেরিয়েছি, তো সামনে দেখতে পাচ্ছিস।
PIARUl,
তুই কত করলি?
আমি হেড গেলা খামাল দিন, আমার তিনশো টাকার কাজ করলে হয়ে গেল।
পাড়ার ভাটা, আমরা কাজ করবো, বাইরেকার লোক আসতে দিব নাকি কাজে? যা পয়সা পয়সা বা আমাদের।
কিরে তোরা কাজ হয়ে গেল তাড়াতাড়ি? হ্যাঁ বল, কে কত টাকা কাজ করেছিস তোরা?
সাড়ে তিন হাজার ইট পেরেছি।
আর তুই? তিন হাজার। আর তুই?
আমি হাজার কামাল দিচ্ছি।
তোরা ভালোই কাজ করেছিস। বাইরে থেকে লেবার ঢুকছে, তোরা মিলেমিশে কাজ করবি সবাই মিলে।
না না, বাইরে থেকে কিসের লোক ঢুকবে? যা লোক ঢুকবে আপনার পাড়ার থেকে, বাইরেকার কোনো লোক ঢুকবে না।
সবাই মিলেমিশে কাজ করবি, হিংসা কিসের?
কিসের হিংসে? আমাদের পাড়ার লোকই হবে না।
বাইরেকার লোকের দরকার কি? আমাদের পাড়া থেকে কিছু লোক নিয়ে নেবে।
শুন আমার কথা শেষ কথা, বাইরে থেকে লোক আসবে, সবাই মিলেমিশে কাজ করবি তোরা। যা তোরা কাজ করবা।
ঠিক আছে।
আচ্ছা আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন?
ম্যানেজারকে যে এতবার করে বললু যে বাইরেকার লোক লিও না, এখন আমাদের কি হবে? কাজ কমে যাবে আমাদের।
ওরা ওদেরকে আসতে দে,
কে আসছে ওরা?
আমার কিরামতিটা দেখবে, ওদেরকে আসতে দে এখন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
কি গো ভাই, আমাদেরকে দাঁড় করালে কেন?
তোমরা এই ভাটাতে নতুন কাজে ঢুকলা?
হ্যাঁ গো ভাই, আমরাই তো নতুন কাজে ঢুকছি।
এই ভাটার মালিক ভালো না, ঠিকঠাক টাকা পয়সা কিছু দেয় না। তোমরা বাড়ি চলে যাও, কাজ করো না।
আজ কি তো নতুন আসলাম, দেখি কয়েকদিন কাজ করে।
আমার বলার কর্তব্য আমি বলবো, কাজ করলে করো, আমার কিছু বলার নাই।
এই ওই ছোড়ার কথা কথা মতা শুনে কিন্তু গোলমাল লাগলো, বাড়ি যাওয়া যাবে না, কাজ করতে হবে।
তুই ঠিকই বলেছিস, তার জন্যই তো বললাম যে কি কদিন কাজ করে দেখি কেমন।
এই সাবির, এক প্যাকেট বিড়ি লিয়ে গা, ব্যাগে বিড়ি আছে।
ঠিক আছে যাচ্ছি।
পিয়া ওদিককার খবর কি রে?
নতুন ছেলে এলা কাজে লাগিয়ে গেছে।
শালাদেরকে এত করে বললো তাও শুনলো না রে।
ওই শালা তাকে শান্তি করে আর কাজ করতে দিব না খো, যাকে হোক তাড়াবো ওদেরকে।
হ্যাঁ ঠিক আছে।
ওই পিয়ার ওপরে কাজ করছে রে, ওদেরকে শান্তি করে আর কাজ করতে দেবো না। চলো।
শালারা ওই ঘরে থাকে, জিনিসপত্র ব্যাগ ট্যাগ যা আছে সব চুরি করলে চলে আসবি। যা পিয়া।
ওই পিয়া তুই দাঁড়া, আমি যাব চুরি করতে।
দে বিড়ি দে।
আর ভাই বলো না, আমাদের সব ব্যাগ চুরি হয়ে গেছে।
কি বলছিস, ব্যাগ চুরি হয়ে গেছে? রাকেশকে ডাক এখনই।
রাকেশ,
ওকে দেখে এখানে বসলি কেন? আর তোদের মন খারাপ কেন?
আর বলিস না, আমাদের ব্যাগ চুরি হয়ে গেছে।
আমাদের এত বড় ক্ষতি কে করলো?
আমি জানি ক্ষতি কে করতে পারে।
কে হতে পারে?
পাশে একটা মেয়ে বাধা দিচ্ছিল, তারা মনে হয় ক্ষতি করেছে।
তাই হবে আমার মনে হয়।
শালাদেরকে মারবো। আজ ঢুকেছি নতুন শালারা ব্যাগ চুরি করে নিল, চ মারবো শালাদেরকে।
কত মাথা গরম করে লাভ নাই, একটু ভাবে চিন্তে কাজ করতে হবে। আমরা নতুন কাজে ঢুকেছি। থাম থাম থাম, মাথা গরম করে লাভ নাই, চ ম্যানেজারকে বলে আসি।
কেন রে, তোরা তিনজন কোথায় আছিস?
আপনার কাছে আসছিলাম।
কেন রে, কি হয়েছে? ম্যানেজার সাহেব, আমাদের ব্যাগটা চুরি হয়ে গেছে, ব্যাগের ব্যবস্থা করে দেন। তোদের ব্যাগ কে চুরি করেছে?
শুভরা চুরি করেছে, ব্যাগটার ব্যবস্থা করে দেন কিছু।
ঠিক আছে, আমি দেখছি, ফোন করছি। হ্যালো শুভ, রাকেশ দা বলে ব্যাগ নিয়েছিস, টপ করে নিয়ে আন, আমি মাঠের মিডিলে দাঁড়িয়ে আছি।
এই লো ব্যাগ।
হ্যালো ব্যাগ তোমাদের। কি রে, তাদের ব্যাগ চুরি করছিস, তোরা খুব বেয়াদব হয়ে গেছিস, যা কাজ করবে। আর তোমরা যাও।
শালা এবারকার মতনই বেঁচে গেল শুধুমাত্র ম্যানেজারের লেগে। শুভ একটা প্ল্যান বার কর ওদের লেগে।
আমার কাছে একটা মাস্টার মাইন্ড প্ল্যান আছে।
Good idea.
পিয়া যা, যেটা বললাম সেটা করে আয়।
কাজ হয়ে গেল।
হয়ে গেল।
আরে ছি ছি, কি করেছে রে? একদিন ব্যাগ চুরি করছে, একদিন ইট ভাঙছে, ওদের পাড়ার ভাটা বলে ওরা দাদাগিরি দেখাবে। চত Rakesh,
চত মারবো শালাদের গায়ে।
ওরা আমাদেরকে মারতে এসছে।
আমরা কি হাতে চুরি করে বসে আছি? আমরাও মারবো।
হ্যালো ম্যানেজার, নতুন ছেলে পিলাগুলা কাজে এসে তোমাকে মারিয়েছে, কুকুর বেড়ায় ওনার ভাড়ায় আপনি আছে।
কিরে কি হয়েছে, তোরা ফোন করে ডাকলি আমাকে?
আমরা নতুন কাজে ঢুকেছি, তারপর থেকে আমাদেরকে প্রত্যেক দিন জ্বালাতন করে। একদিন ব্যাগ চুরি করে নিয়েছে, একদিন ইট ভেঙে দিল, আজকে আবার আমাদেরকে মারলো।
কিরে এই হু অত্যাচার কেন করছিস ওদেরকে? তোদের যেমন সংসার আছে ওদেরও সংসার আছে, ওরা পেটের দায়ে কাজে এসেছে, তোরাও এসেছিস, তোদেরকে এই ভুগরা অত্যাচার করছিস।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন। ও ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও গো।
মানুষ মাত্রই ভুল হয়, তোমাদেরও ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে, আমাদেরকেও মাফ করে দিও।
তোরা মিলে সবাই কাজ কর গা, একসাথে যা,
ঠিক আছে গো।
চলো আমরা ধর করবি না, যা।